আসলে আমি তোমার কাছে শুরুতেই দু একটা প্রশ্ন করতে চাই। আর কেন করতে চাই জানো? তোমাকে তুমি বুঝে নাও এজন্য। এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড় শত্রুকে আর এই পৃথিবীতে তোমার সবথেকে বড় বন্ধুকে জানো? আর এই শত্রু আর বন্ধু জানতে গেলে কথাগুলো একটু শুনতে হবে, ততক্ষণে সাথে থেকো। আচ্ছা, তুমি কি এমনটা ভাবো যে এই পৃথিবীর কোন মানুষটা তোমাকে ধোকা দিলে তুমি আর জীবনে কখনো ঘুরে দাঁড়াতে পারবে না? ঘুরে দাঁড়াতে পারবে না, অথবা তুমি সেই আঘাতের বিরহে আর ঘুরে দাঁড়াতে চাও না? অন্যদিকে কোন মানুষটা তোমার বন্ধু হলে কেউ তোমাকে হারাতে পারবে না, যত চেষ্টাই করুক কেউ, তুমি তোমার সেই বন্ধুকে নিয়ে অপ্রতিরোধ্য হয়ে উঠবে। তোমার কি কখনো মনে হয় এইসব? না না, কখনো তুমি কি তোমার নিজেকে এই প্রশ্নগুলো করে দেখেছো, অথবা চেষ্টা করেছো কি এই প্রশ্নগুলো করবার? হ্যাঁ, এই প্রশ্নটা তুমি আমাকেও করতে পারো, আমার কাছ থেকেও জানতে চাইতে পারো বা জেনে নিতে পারো এর উত্তর। আসলে প্রশ্নটা ছিল, এই পৃথিবীতে তোমার সব থেকে বড় বন্ধুকে আর তোমার সব থেকে বড় শত্রুকে? হ্যাঁ, প্রশ্নটার উত্তর যদি সত্যি আমার কাছ থেকে জানতে চাও তাহলে আমি বলবো, তোমার সব থেকে বড় শত্রু হলো তুমি নিজেই, আর তোমার সব থেকে বড় বন্ধু হলো সেটাও তুমি নিজেই। কারণ তুমি যদি তোমার নিজের শত্রু হও তাহলে তুমি কোনোভাবেই তোমার অনিবার্য ধ্বংস থেকে মুক্তি মেলাতে পারবে না। কেননা এই মারাত্মক শত্রুটা তোমার নিজের ভেতরেই বসবাস করে। তোমাকে ক্ষতি করবার জন্য তার কোনো দিনক্ষণ বা সময়ের প্রয়োজন নাই, কারণ সে তোমার নিজের ভেতরেই বর্তমান। আসলে এটা নিজের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, তাই না? হ্যাঁ, ঠিক তাই, এটা মারাত্মক অভিযোগ। তার কারণ তোমার ভেতরে বসবাস করা শত্রু থেকে তুমি কখনো মুক্তি পেতে পারো না। সে তোমার জীবন ধ্বংস করে দেবে তিলে তিলে। তুমি হাজার বাধা দিয়েও সে পতন ঠেকাতে পারবে না, কেননা তুমি তোমার নিজের শত্রু তুমি নিজেই। সে তোমার রক্ত মাংস অস্থি মজ্জায় নিবিড়ভাবে মিশে আছে। নিজেকে গলা টিপে হত্যা করতে হবে। তুমি নিজেই যদি নিজেকে ধোকা দিয়ে থাকো, তুমি নিজেই যদি নিজের সাথে বেইমানি করে থাকো, প্রতারণা করে থাকো, তাহলে এ পৃথিবীর কারোর প্রয়োজন পড়বে না তোমাকে তোমাকে খারাপ রাস্তায় এগিয়ে নিয়ে যাবার জন্য, তোমার জীবন ধ্বংস করে দেবার জন্য। পাশাপাশি এই পৃথিবীর সব থেকে বড় বন্ধু হলো তুমি তোমার নিজের। যদি নিজেই নিজের বন্ধু বানাও তাহলে কেউ নেই তোমাকে আটকাবার যে তোমার উত্থান রুখতে পারে।
তুমি হয়তো জানো অথবা জানো না, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জুটি হলো তুমি আর তোমার নিজে। তোমার নিজের সাথে এই বন্ধুত্ব তোমাকে কবর পর্যন্ত সঙ্গ দেয়, প্রতারণা করে না, আর তোমাকে মিথ্যা আশ্বাস দেয় না। আর এই বন্ধু পাশে আছে বলেই তোমাকে কেউ ব্যর্থতার দিকে ঠেলে দিতে পারে না। আমি বলবো, নিজেই নিজের সাথে প্রতারণা বন্ধ করো, নিজেই নিজেকে ধোকা দেওয়া বন্ধ করো। হ্যাঁ, ছোটোখাটো ধোকা মানুষ সবসময় নিজেকে নিজেই দিয়ে থাকে, যেমন আজ না হয় কাল করব, না হয় পরশু করব, এইসব ধোকাবাজি আর কি। নিজের সাথে নিজের এই সব ধোকাবাজি পতনের কারণ হয়ে দাঁড়ায়। আর এগুলো আমরা বুঝতে পারি না। সময়ের সাথে নিজের ধোকাবাজিটাও মিলিয়ে যায় বাতাসে। কত প্রতিজ্ঞা ভিতরে থাকে যা আগামীকাল থেকে শুরু হবে, পরক্ষণে তা ভুলে যাই, করতে গিয়ে ফিরে আসি কোনো না কোনো অজুহাতে। আরে এটা তো আমার হাতের ছোট্ট একটা কাজ, আজ না হয় নয় কাল করলাম, তাতে কি, কাল এক ফাঁকে করে ফেলবো। আজকে যাওয়ার কথা ছিল, থাক না, অন্য কোনো সময় যাওয়া যাবে। শরীরটা ভালো লাগছে না, একটু সময় কাটানো দরকার তো। আর ফোন করিস না ভাই, আমি সকালে না বরং সন্ধ্যায় এসে আমার কাজটা করিয়ে নিয়ে যাব। অফিস, ব্যাংকিং, ব্যবসা আজ থাক না, আগামীকাল দেখা যাবে, কারণ আমি একটু বিশ্রামে যাব। হ্যাঁ, তুমি মনে হয় বুঝতে পেরেছ আমি কি বোঝাতে চেয়েছি। তুমি ঠিক ধরেছ, এইসব সময় ক্ষেপণ কোনোভাবেই নিজের জন্য মঙ্গল বয়ে আনে না তো বটেই, বরং নিজেকে একটু একটু করে দূরে সরিয়ে দেয় নিজের থেকে। আর এভাবে মাস, দিন, বছর চলে যেতে থাকে নিজের জীবন থেকে। নিজেই নিজেকে অলস করে ফেলি চিরতরে। বিশ্রাম আর অজুহাত এটা অভ্যাসে পরিণত হয় সব সময়। আমি তো নিজেই নিজের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছি রীতিমতো। এই দ্বন্দ্ব মেটাতে না পারলে কখনো কি নিজেকে সামর্থ্যবান ভাবা যায় বলো? হীন অজুহাতের মানসিকতা নিজেকে মেরে ফেলছে দিন দিন, একটু একটু করে। এ যুদ্ধ থামাতে দেরি হলে নিজেকে বাঁচাবার কোনো পথ কি আছে? কোনো পথ কি খোলা আছে তুমি মনে করো? তুমি কি মনে করো এই যুদ্ধে তোমার জয় হতে পারে? না, কখনোই না। জেনে রাখো, এই যুদ্ধ তোমার জন্য পরাজয়, অবশ্যম্ভাবী পরাজয় খুব শীঘ্রই তোমার হতে চলেছে। অজুহাতের তোয়াক্কা করলে নিজের সাথে নিজের এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত গিয়ে ঠেকবে, মনে রেখো। আর যুদ্ধের ফলাফল সবারই জানা। কাল বিলম্ব সময় ক্ষেপণ আর নয়, কাল বিলম্ব সময় ক্ষেপণ আর অজুহাতের অস্ত্র, এগুলো অত্যন্ত বিধ্বংসী মারণাস্ত্র। মনে রেখো, তুমি শুধু মনে রেখো, নিজের ভেতরের এই অস্ত্রের ফলায় বিদ্ধ থাকে পরমাণুর কীট।
দেখো, বিষয়টা এমন, যেমন ধরো আসছি একটু পরে, কাল যাব, একটু দেরি করো, সকালে না সন্ধ্যায় আসছি, অপেক্ষা করো, সময় লাগবে। আসলে এইসব ধারণাগুলো মোটেই ভালো না নিজের জন্য। তোমাকে বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, শোনো বাপু, এইসব কাল কাল করো না তো। এইসব কাল আর পরের দিন তোমাকে ধ্বংস করে দিচ্ছে, তোমাকে ধ্বংস করে দিচ্ছে, বুঝতে পারছো না কেন? এই নিজের সাথে কালকের সম্পর্কটা, এটাই তোমাকে ধ্বংস করে দিচ্ছে। এই নিজের সাথে পরের দিনের সম্পর্কটা, এটাই তোমাকে ধ্বংস করে দিচ্ছে, যা অত্যন্ত সাংঘর্ষিক। তুমি না চাইলেও যুদ্ধে জড়িয়ে গেছো, বুঝতে পারছো না কেন? তোমাকে তুমি মেরে ফেলেছো গলা টিপে, বোঝার চেষ্টা করছো না কেন? তোমাকে বলছি, নিজেকে বলছি, নিজের জন্য কাল বলে কোনো শব্দ নেই, পরের দিন বলেও কোনো শব্দ নেই, ভাষা নেই। এখনই প্রয়োজন, এখনই এটা আমার লাগবে, তাই এখনই করতে হবে। কোনো অজুহাত, বাধা অথবা সময় ক্ষেপণ কোনোভাবেই করা চলবে না। আমি কারোর জন্যই তো না, বরং নিজের জন্য নিজেই তো করব, তো অজুহাত কিসের? আমি মরতে চাই না, জিততে চাই, বাঁচতে চাই, সুখ চাই, সমৃদ্ধি চাই, সম্মান, প্রতিপত্তি সবই চাই, সব কিছুই আমার এখনই লাগবে। এই প্রতিজ্ঞা হতে হবে নিজের বাঁচার জন্য, নিজেকে জেতাবার জন্য। বুঝতে পেরেছ? যদি বুঝে থাকো, প্রতিনিয়ত এরকম মোটিভেশনের জন্য আমাকে শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, আর যা যা আছে সবই করো। ধন্যবাদ।